রবীন্দ্র কুঠিবাড়ি। এটা হচ্ছে টিকিট কাউন্টার, ঢোকার আগে টিকিট কাটতে হয়।
সালাম আলাইকুম।
30 টাকা করে টিকিট।
হ্যাঁ বলেন। এই যে আমরা এখন ইয়েতে কুড়ি বাড়ি সামনে নামলাম।
রবীন্দ্রনাথের কুঠিবাড়ির ভিতরে ঢুকলাম।
আচ্ছা ফোন দিবনি।
এটা হচ্ছে বাইরের সাইড, হচ্ছে ভেতরের সাইড। এটা হচ্ছে টিকিট। ক শ্রেণীভুক্ত জাদুঘর ও প্রত্নস্থল, 30 টাকা মূল্য টিকিটের। বই প্রিয়জনকে দিন। সোনার তরী, রবীন্দ্রনাথের বিশাল একটা মানে কাব্যগ্রন্থ ছিল গীতাঞ্জলি।
গীতাঞ্জলি।
দেখেন ওই যে ভবনের নাম করা হয়েছে গীতাঞ্জলি। শিলাইদহ কুঠিবাড়ি। আমরা এখন কুঠিবাড়ির ভিতরে ঢুকতেছি। গীতাঞ্জলি, জেলা পরিষদ, ডাক বাংলা। এখানে যে অনুষ্ঠান হচ্ছে পয়লা বৈশাখের,
তাইলে হয়।
ওটা পরে যাই, আগে বাইর ঘুরতে করি।
আগে ছাওয়া জায়গা দিয়ে দি, আগে ছাওয়া জায়গা দিয়ে দি ভাই।
হ্যাঁ না ওটাই আগে যাবেন।
এটাই কুঠিবাড়ি।
ভিডিও ম্যান কি ভিডিও শুরু করে দিছে?
7 জন আছি।
নৌকার স্টাইল।
আচ্ছা
এইদিকে
হ্যাঁ
আরে ভাই কি হয়েছে তার কই লাভ আছে?
হ্যাঁ তাহলে রেখাবেন না এখানে একটা দোকানে হাতে করে নিয়ে এলো আবার।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি, এটা হচ্ছে কুষ্টিয়ায়,
না ওই গেটে নামলাম, যাওয়া কোন দিয়ে,
লালনের হইতে ভালো গো।
কোন দিয়ে আবার লালন হলে যাব।
কেন তো না।
এই যে গেটে, এই গেটে নামলাম তো রবীন্দ্র মঞ্চ।
ও এই গেটে রাখো।
ওই দেন কত এরিয়া,
বিশাল এরিয়া নিয়ে।
রবীন্দ্র বিশ্ববিদ্যালয় করছে, করলে তো এটাই করছে না।
রবীন্দ্র মৃত্যু বিশ্ববিদ্যালয় আছে কুষ্টিয়া।
ওদের ভিতরে আছে।
রবীন্দ্র আমরা ঘুরলাম যে ওই
হ্যাঁ, ঢোকো ঢোকো, বাইরে দিয়ে আডে।
রবীন্দ্র মঞ্চ,
রবীন্দ্রনাথের বাড়ি কি এটা ছিল? আর কুড়ি বাড়ি
হ্যাঁ ওই যে এটা আমাদের পুরাতন ভবন, আগরতলাতে পুরাতন ভবন।
রবীন্দ্র মঞ্চ।
বেলার বাপে আছে কি জানি
তৎকালীন সময় ময়মনসিংহে আমাদের মুক্তাগাছা একজন বাড়ি নিজ দিয়ে আরেকজন বাড়ি নিজের রাস্তা।
বাইরে
200 বছর আগে বাড়ি নিজে
কিরকম যুদ্ধ ছিল তাহলে।
এই যে একটা নাট্যমঞ্চ জমিদারদের ই করতো, এটা গুণমান।